أشهد أن لا إله إلا الله।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রোতা, আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নম্বর বাইশ অধ্যায় চার, অর্থাৎ ইদগামে ওয়াও, ইয়া ওয়াও মিম নুনের মধ্য হতে ওয়াও। তো ওয়াও তানবিন অথবা নুন সাকিনের পরে যদি হরফে ওয়াও আসে তবে তানবিন অথবা নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গুন্নাহ সহ পড়তে হবে। একে ইদগামে নাকিস বলা হয়। এটাও কিন্তু ইদগামে ইয়ার মতো। ইয়া ওয়াও মিম নুন যেহেতু এই চারটি হরফ হচ্ছে ইদগামে নাকিস, এই চারটি হরফের মধ্যে ইদগামে নাকিস হবে। আমরা উদাহরণ দেখে নেব, ওয়াওয়ের উদাহরণ। ইলাহা ওয়াহিদান, হামজা জের ইলাম খারা জবর লা ইলা, হা আলিফ ওয়াও দুই জবর হাউ, ইলাহা ওয়াও আলিফ জবর ওয়া, ইলাহা ওয়া হা জের হি, ইলাহা ওয়াহি, দাল আলিফ দুই জবর দান, ইলাহা ওয়াহিদান। আপনি যদি এইভাবে বানান করেন তবে আপনি বুঝতে পারবেন, যখন বানান করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কি বলতেছেন, তবে আপনি বুঝতে পারবেন এবং আপনার উচ্চারণ সহি হবে এবং আপনি বুঝে পড়তে পারবেন এখানে কোন কায়দাটা ফিট হচ্ছে। রহিমু ওয়াদুদুন, রা জবর রা, হা ইয়া জের হি, রাহি, মিম ওয়াও দুই পেশ মু, রহিমু, ওয়াও জবর ওয়া, দাল ওয়াও পেশ দু, ওয়াদু, দাল দুই পেশ দুন, ওয়াদুদুন, রহিমু ওয়াদুদুন। ইউ ওয়াহাবাত, হামজা নুন ওয়াও জের you, wow জবর ওয়া, ইউ ওয়া, হা জবর হা, ইউ ওয়া হা, বা তা জবর বাত, ইউ ওয়াহাবাত। মিন ওয়ারাইহিম, মিম নুন ওয়াও জের মিউ, ওয়াও জবর ওয়া, মিউ ওয়া, রা আলিফ জবর রা, মিউ ওয়ারা, হামজা জের ই, মিউ ওয়ারাই, হা মিম জের হিম, মিউ ওয়ারাইহিম। স্পষ্ট করে পড়বেন। জান্নাতিন ওয়া উয়ুনিন, জিম নুন জবর জান, নুন খারা জবর না, জান্না, তা ওয়াও দুই জের তিউ, জান্নাতিউ, ওয়াও জবর ওয়া, আইন পেশ উ, ওয়াউ, ইয়া ওয়াও পেশ you, ওয়াউ you, নুন দুই জের নিন, ওয়াউয়ুনিন, জান্নাতিন ওয়া উয়ুনিন মান মাউইদা, মিম নুন ওয়াও জবর মাউ, ওয়াও পেশ উ, মাউ, আইন জের ই, মাউই, দাল জবর দা, মাউইদা। এখানে মাউ উইদা বলতে যাবেন না, মাউ উইদা বললে ভুল পড়বেন কিন্তু, সেই জন্য ধ্যান দিয়ে পড়বেন। মাউইদা, মাউ আওয়াজ ওইটাই থাকবে, আওয়াজের মধ্যে কিন্তু নতুন করে আওয়াজ নিতে হবে না আপনাকে, আপনি আওয়াজ নতুন করে নেবেন না, কিন্তু ওই আওয়াজটাই থাকবে, শুধু মুখটা গোল করবেন। মাউইদা, উইদা, এইভাবে স্পষ্ট করে পড়বেন, তবে ইনশাআল্লাহ সহি হবে। আশা করি আজকের পর্বটি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে, অর্থাৎ কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নম্বর বাইশ অধ্যায় পাঁচ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।